আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এই ভিডিওটি একটু অন্যরকম। অন্যরকম বলতে আর কিছুই নয়, ডেফিনেটলি সেই বাগান বিলাসেরই একটি ভিডিও। আজকে কিন্তু ফুল দেখার পালা। আজকে আমাদের কোনো পরিচর্যা নয়, কোনো কিছু নয়, কিন্তু এর মধ্যেই পরিচর্যা লুকিয়ে। ফুলগুলো দেখুন, মন ভরে যাবে। এই যে ফুল সব ফুটে রয়েছে এই গোল্ডেন বিগোজেসের, এই বিগোজেসের মতন গাছ, কিছু গাছ নিয়ে আলোচনাটি থাকবে। আর আমরা তো সকলে ফুল দেখতে ভালোবাসি, একটি সিনেমাটোগ্রাফি ভিডিও হলে আরো সুন্দর হয়, আর ঠিক সেই রকম ভিডিও করার চেষ্টা করছি। যারা নতুন নতুন বাগানি বেশ কিছুদিন ধরে গাছ করেছেন, অনেকেই কোশ্চেন করেন, দেখি দাদা ঝোপালো গাছ কোন গাছগুলো দিয়ে করব। আজকে ভিডিওটি তাদেরই জন্য। সত্যি ঝোপালো গাছ কোনগুলো আর ঠিক কি গাছ করলে আমরা ঝোপালো গাছ পেতে পারি, আসুন দেখে নেওয়া যাক। ভিডিওর শুরুতে অলরেডি দুটি গাছ দেখে নিয়েছি, আরো বেশ কিছু গাছ নিয়ে আপনাদের সামনে উপস্থাপনাটি করে ফেলি। এই যে দেখছেন এই ঝোপালো গাছের মধ্যে আরেকটি গাছ, সেটি হচ্ছে বিজা রেড। হ্যাঁ, বিজা গ্রুপের সবকটি গাছই কিন্তু এরকম ঝোপালো হতে পারে আর প্রচুর ফুল আনতে সক্ষম। পরস্পর রিপিটেডলি ফুল আসে এই গাছে। এই যে লাল ফুল, ফুলটি অনেকটাই নষ্ট হয়ে গেছে, তারপরেও দেখাচ্ছি। কিন্তু এই কচি পাতা যেটি দেখতে পাচ্ছেন, যদি পুরনো আর একটি ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন এই কচি পাতার রহস্য। আর প্রত্যেকটি পাতায় যে দেখতে পাচ্ছেন ফুল আসছে নতুন নতুন নোট নিয়ে, তার কারণটা ঠিক কি করলে হতে পারে সেটি নিয়েও আলোচনা করা হয়েছে। আসুন দেখি আরো একটি গাছ, সাকুরা বেলাকান, যেটা নিজে থেকে বনসাই যদি কোনো গাছ হতে পারে সেটি হচ্ছে সাকুরা বেলাকান। হ্যাঁ, এই গাছটিকে একদম নিজে থেকে ছেড়ে দিতে হয়। প্রথমে গাছটি বড় হয়ে ওঠে, তারপরে একটু ছুরি কাচির কাজ, আর কিছুই নয়। সেটি করলেই সাকুরা বেলাকান আপনার কিন্তু বাড়ির ছাদ বাগানে একটি সুন্দর বনসাইয়ের রূপ নেবে। চলে আসি আবার সেই বিগোজেস। এই গোল্ডেন বিগোজেস অথবা বিগজেস যে গাছগুলো রয়েছে দুটির মধ্যে একটি ব্যাপার, এই যে সবুজ পাতা দেখছেন গোল্ডেন বিগোজেসে, এটি গোল্ডেন, এটি কিন্তু গোল্ডেন বিগোজেসের গাছ, কিন্তু এখন গ্রিন লিভ হয়ে বসে আছে। আবার নতুন যে পাতা বা এই ফুলটা যখন পড়ে যাবে তার কিন্তু অরেঞ্জ বা গোল্ডেন পাতার সঙ্গে আমরা দেখতে পাবো। এটি স্পেকট্রাম, এই স্পেকট্রামের গাছ অনবদ্য সুন্দর আর নিজে থেকেই একটি বনসাইয়ের রূপ ধারণ করে। গাছটিকে ছোটখাটো জায়গার মধ্যে রাখতে পারলে আর খুব অল্প পরিচর্যার মাধ্যমে কিন্তু এ নিজে থেকেই গাছ হয়ে যাবে আপনার মনের মতন।
বাজারে অনেক গাছ এসেছে, কিন্তু এত সুন্দর রিপিটেড ব্লুমার আর এত ভালো ফুল, তার কালার এবং পাতার ভ্যারিগেশন, সেই গাছ মনে হয় আর কোনোটি নেই, যেটি হচ্ছে গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো। এই গোল্ডেন পেড্রো ব্যাম্বিনোতে সারা বছর কম বেশি ফুল আসতেই থাকে, আসতেই থাকে। আর তার সঙ্গে পাতারও সুন্দর একটা ভ্যারিগেশন লক্ষ্য করি আমরা। ভ্যারিগেটেড পাতার সঙ্গে গোল্ডেন পাতা, পাতাটা কিছুটা মুড়ে থাকে অন্য সময়, কিন্তু শীত পড়লে সে পাতাগুলো খুলে যায়, আরো সুন্দর রূপ নিয়ে আমাদের সামনে তার ফুলের উজ্জ্বলতা সবসময় দেখাতে থাকে বা আমরা তার আনন্দ পেতে পারি। তার পাশেই রয়েছে আমাদের আর একটি অনবদ্য এবং ছাদ বাগানের সেরা মহারানী আরান্না যেমন রয়েছে, আর একটি রয়েছে বাটার কাপ। এই বাটার কাপের ফুল বর্তমানে বাটার কাপ, গোল্ডেন বাটার কাপও এসেছে বাজারে, কিন্তু তার ফুল এক, পাতার মধ্যে শুধু তারতম্যতা লক্ষ্য করছি। এই যে বাটার কাপও কিন্তু প্রচুর পরিমাণে একটা প্রোডাকশন হাউস, সারা বছর কম বেশি ফুল দিতে পারে। আর আমরা তো বগনভুলিয়া প্রেমীরা ফুলের জন্যই বগনভুলিয়া করে থাকি, তো বাটার কাপ কেন করব না। তারপরে রয়েছে অমিতাভ স্যারের সেই পূর্ণিমা। পূর্ণিমাও কিন্তু একটা ঝোপালো গাছ, দেখুন কত বড়, কত জায়গা নিয়ে একটি গোল যদি সুন্দর করে দেখা যায় গাছটি নয় নয় করে ছ থেকে সাত ফুট, তার যদি সম্পূর্ণ ব্যাসটা দেখা হয় তাতে ছ থেকে সাত ফুট জায়গা দখল করে বসে রয়েছে একজনই। গাছটি যখন পুরো পাতা ভর্তি হয়ে যাবে, ফুলে ভর্তি হয়ে যাবে, তার একটি অনবদ্য রূপ ভবিষ্যতে আপনাদের দেখাতে পারবো। পূর্ণিমা তো পূর্ণিমা, তার সঙ্গে কিন্তু কম যায় না বলাকা, যেটি ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরেও সেই নাম তুলে ধরতে পেরেছে অমিতাভ স্যারের, সেটি হচ্ছে বলাকা। সেই বলাকার গাছ, এটিও কিন্তু খুব নিচে থেকে খুব তাড়াতাড়ি একদম বনসাইয়ের রূপ নিতে পারে। চলে আসি আবার একটু থাই ভ্যারাইটির দিকে। এই থাই ভ্যারাইটির যে গাছটি দেখছেন, যেমন বিজা রেড আমি দেখেছিলাম, এটা গোল্ডেন বিজা রেড। এই গোল্ডেন বিজা রেড যেমন সুন্দর পাতা, তার সঙ্গে তেমনি সুন্দর তার ফুল। ফুলে পাতায় একাকার হয়ে থাকতে পারে, পুরো ঝোপালো গাছ। আর বছরে মোটামুটি গরমের সময় বেশ ফুল দেয়, বর্ষার সময়ও টুকটাক ফুল আসতে থাকে, আর তারপরেও কিন্তু এখনো আবার ফুল আসছে। মাঝখানে একটু ঘুমন্ত ছিল, আবার কিন্তু ফুলে ভর্তি করে তুলবে এই গোল্ডেন বিজা। অমিতাভ স্যারের যতগুলো গাছ আমরা দেখেছি সবকটাই একে একের থেকে আরেকটি অনন্য। এটি হচ্ছে চুনি গোস্বামী। এর ফুল এখন কেটে ফেলে দেওয়া হয়েছে, দু তিনটে ফুল ইতস্তত দেখতে পাচ্ছি আমরা এদিক ওদিক রয়েছে। ফুলের অপরূপ সুন্দর মা সুন্দর মাধুর্য, আর সাথে করে গাছ কিন্তু ঝোপালো। ওনার যে কটি গাছ আছে তাদের মধ্যে এগুলো অন্যতম। এছাড়াও যারা যেসব গাছগুলো আরো সকলেই কালেক্ট করছেন বা করেছেন, সেই কালেকশন থাকলে আপনারা জানতে পারবেন ঠিক কি ধরনের গাছ হতে পারে অমিতাভ স্যারের গাছ। এই গাছটি হচ্ছে মান্না দে, নাম মান্না দে, আর এটিও সেই হাইব্রিড করেছিলেন শ্রী অমিতাভ মুখার্জি।
এরও ফুল কিন্তু আবার আসছে, আর ওই কচি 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 পাতা নিয়ে ফুলে ভর্তি হতে চলেছে এই গাছটিও। বনসাই ঝোপযুক্ত গাছ করব আর জুয়েল সিরিজ থাকবে না, হতেই পারে না। হ্যাঁ, এটা ভ্যারিগেটেড পিচ জুয়েল, ফুলের রং দেখতেই পাচ্ছেন, আর সাথে করে তার পাতা। এগুলো গ্রিন লিপ যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু নিজের থেকেই একদম ঝোপালো সুন্দর একটি গাছ বা সুন্দর শেপ নিয়ে উঠতে পারে। ছাদ বাগানীদের বলবো, যারা নতুন ছাদ বাগান করছেন বা করেছেন, মনে করেন যদি না আমি ঝোপযুক্ত সবুজ পাতার মধ্যে সুন্দর ফুল পেতে পারি, তাহলে যেসব গাছগুলো বললাম এইসব গাছগুলোর মধ্যে দুটি একটি আপনারা অবশ্যই রাখতে পারেন। এটি হচ্ছে গোল্ডেন রাও, এটি চিত্তা গ্রুপের একটি গাছ। গাছের পাতা কিন্তু যেমন বড় বড়, গাছের ডাল বড় হওয়ার প্রবণতাও কিন্তু প্রচন্ড পরিমাণ বেশি। যারা করেছেন তারা জানেন, যদি সঠিক পরিচর্যা করতে পারেন তাহলে কিন্তু ঠিক এইরকম গোল একটি গাছ করে নিতে পারবেন, এই আশা আপনাদের কাছে রাখি আমি। আর এই সমস্ত কিছু নিয়েই আজকের এই যে আলোচনাটি করছি, আর আলোচনাতে আমাকে হয়তো দেখতে পাচ্ছেন না, আমি আজকে ভিডিও ঠিক ক্যামেরার পেছনে এই যে আর একটি, এবার শুধু বলেছি আজকে আমি ফুল দেখবো, এই ফুল দেখার জন্য এটি হচ্ছে মাহারা, মাহারা রেড। মাহারা রেডের ফুলও দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর, কিন্তু যেমন সুন্দর ভবিষ্যতে তেমনি আবার অসুন্দরের জায়গা তৈরি করে। এই ফুলই কিন্তু শুকিয়ে গিয়ে এখানেই বসে থাকবে ফুলটি, কিন্তু যতক্ষণ না কেটে ফেলছেন ততদিন ধরে, মানে এখন ফুল হলে বর্ষা অবধি কিন্তু গাছে থাকবেই থাকবে। দেখুন ফুলের পুরো ভর্তি, আর তার পাশে সিম্বায়োসিস, সিম্বায়োসিস ফুলের অপরূপ সুন্দর কালার, অপরূপ সুন্দর কালার। এই গাছগুলো করা যেতেই পারে আমাদের, কিন্তু এগুলো কখনোই ঝোপযুক্ত গাছ আমি বলবো না। যদি ঝোপালো করতে চেষ্টা করেন তার জন্য আপনাকে এই আগের যে ভিডিওটি বললাম সেই ভিডিওটি দেখলে কিছুটা বুঝতে পারবেন ঠিক কিভাবে ঝোপালো করতে হবে। আর এখানে আমাদের ডাইরেক্ট লিঙ্ক একটি দেয়া থাকবে, দুটি পরপর ভিডিও আসবে আপনাদের, ডাইরেক্ট লিঙ্ক দেখলে ওই লিঙ্কে গেলে আপনি দেখতে পাবেন যে ভিডিওটি কোন ভিডিওর কথা বলছি। এখানে কয়েকটি গাছ সম্বন্ধে আলোচনা করেছি, এখনো বেশ কটা গাছ রয়েছে। এখানে রয়েছে আদারনা ইয়েলো, এটি একটা বড় কনফিউশন সকলের, আদারনা ইয়েলো হয়ে যায়। আমি বলছি না, আদারনা ইয়েলো হয়ে যায় না, আদারনা ইয়েলো এটা হচ্ছে নেটিভ কালার, এটাই ওর বংশগত বংশজাত, এটাই ফার্স্ট শুরু হয়েছিল, এর থেকে আদারনা তৈরি হয়েছে, তাই নেচারে আদারনা ইয়েলো হচ্ছে। কিন্তু এই গাছে যে কোনো দিন আদারনা অ্যাকচুয়াল কালার আসবে না, এটি ভুল। আর এই গাছের ডাল দিয়ে আমি সেটি প্রমাণিত করে দিয়েছি ভিডিওর মাধ্যমে। এই গাছের ডাল থেকে আমি গাছ করেছি, সেই গাছ কিন্তু এখন প্রোডাকশান হলুদও হচ্ছে, আবার আদারনাও আসছে। দেখুন আদারনা যেমন রয়েছে, ও পাশের ফুলের কালার দেখলে আদারনার সৌন্দর্য বুঝতে পারবেন।
এই সেই আদারনা। আর সত্যি খারাপ লাগছে, এতগুলো গাছ দেখালাম, একটাও মহারানী দেখাতে পারলাম না। মহারানীর ফুল এখন নেই, গাছ আবার রেডি হচ্ছে, ফুল ঝরে গেছে, গাছটিও নষ্ট হয়ে গিয়েছিল, সেটিও ভিডিওতে তুলে ধরেছিলাম। আর ভবিষ্যতে মহারানী নিয়ে আবার আসবো, আবার দেখাবো। পাশে অনেক কিছু গাছই দেখছেন, আরো একটি ফুল দেখিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। গাছ ভিডিওটি শুধুমাত্র ফুল আর ফুল। এই যে গাছটি দেখছেন, এটি পার্পেল বাটারফ্লাইয়ের গাছ, নতুন ধরনের ফুল, রংটিও পার্পেল, আর এটিও কিন্তু খুব ঝোপালো গাছ হতে পারে। শুধু ঝোপালো নয়, গাছের প্রবণতা থাকবে গাছ ঝুলে পড়া নিচের দিকে। অন্য গাছ যেমন ওপর দিকে যেতে চায়, কিন্তু নিচের দিকে ঝুলে পড়বে, আর যত ঝুলে পড়বে তত সুন্দর ঝোপালো তৈরি হবে। অল্প পিঞ্চিং করলেই গাছটিকে কিন্তু ঝোপালো করে নেওয়া যায়। গাছটি এখনো ছোট, পরের বছরে এর প্রপার সুন্দর রূপ আমরা তুলে ধরতে পারবো। সত্যি গোল্ডেন সানশাইন, গোল্ডেন সানশাইন চিরকাল অনবদ্য। ফুল কম হতে পারে, তার যে রং শুরুয়াতে একরকম হয়ে গেলে আর এক রকম, ফোটার আগে ফোটার পরে কত রকম কালার নিয়ে আমাদের সামনে আসতে পারে। দেখুন গোল্ডেন সানশাইন, এখানেই সাদা দেখছি, এখানেই আবার আস্তে আস্তে চেঞ্জেস হচ্ছে। এখানে আমাদের খুব প্রিয় গাছ, সকলের প্রিয়, সকলের পুরনো একটি গাছ পার্থ সারথী, সেই পার্থ, সেই পার্থর গাছ। আর পার্থরও কিন্তু ফুল হালকা গোলাপি, কিছুটা অরেঞ্জ, কিছুটা অন্য টাইপ। চিত্তা ক্রিম, চিত্তা ক্রিমের কালারও কিন্তু খুব সুন্দর, আর প্রচুর পরিমাণে ফুল হতে কিন্তু সক্ষম এই গাছ। খুব কম দামি আর এক সহজলভ্য গাছের কাছে চলে এসেছি। সেই গাছ হচ্ছে আমাদের doctor Rao, doctor Rao red. এরকম আরেকটি গাছ হয় ভ্যারিগেটেড পাতায়, সেটি হচ্ছে সানসেট অরেঞ্জ। এই দুটি গাছই আপনাদের যারা একদম বিগিনার তাদের জন্য বলবো অবশ্যই কালেকশনে রাখবেন, আর ঠিক এই রকম ঝোপালো একটি গাছ তৈরি করতে পারবেন। একটু একটু নজর দিলেই কিন্তু এই ঝোপালো গাছটি করে নেওয়া যায়। আর এই যে গাছটি দেখছেন সাদা, আর এর মধ্যে এই ধরনের গাছ অনেকগুলো কালার একসঙ্গে, কালারে গোলাপি সাদা, কখনো গোলাপি কখনো সাদা। এই যে দেখতে পাচ্ছেন এখন পুরো গোলাপি এই গাছটি ফুলটি হয়েছে। এরকম প্লাসের মধ্যেও কিছুটা এরকম দেখা যায়, কিন্তু এই গাছটি প্লাস নয়, এটি হচ্ছে মেরি পামার। থাই ডিলাইটের মধ্যেও এই একই জিনিস কিন্তু আমরা প্রবণতা লক্ষ্য করি, কিন্তু প্রত্যেকটি প্রত্যেকটি থেকে অন্যরকম আর অন্য রকমের ফুল দেখায়। ফুলের ব্রাক্সের চেঞ্জেস থাকে, ফুলের গড়ন যেটি বলছি, আর ফুলের কালারেরও চেঞ্জেস দেখতে লক্ষ্য করতে পারি আমরা। আশা করি ভিডিওটি আজকে ফুলে ফুলে একদম ফুলময় হয়ে উঠেছে আপনাদের। আর পুরো ভিডিওটিতেই আমি সবসময় ফুল দেখানোর চেষ্টা করেছি। আর আজকে আর সামনে আসলাম না, ভবিষ্যতে আরো একটি ভিডিও নিয়ে খুব খুব তাড়াতাড়ি দুপুর একটাতে আবার দেখা হবে অমিতের সাথে। নমস্কার।